সব কিছুকে বিচার করতে যায়, তার বাইরে ওই চায়নায় কবে কি দেশ চালাতে যায় সেরকমভাবে সব কিছুকে দেখতে চায়। আপনারা সাক্ষী আছেন, এই বাংলার মাটি, ভারতের মাটি সাক্ষী আছে। ফ্রন্ট সরকার দায়িত্ব নিয়েছিল, পৃথিবীর কোনো বইতে লেখা ছিল না, পৃথিবীতে মার্কস, লেনিন, এঙ্গেলস কেউ করে যাননি, শিখিয়েও দিয়ে যাননি যে একটা দেশ, যে দেশ চলছে একরকমভাবে পুঁজিবাদী একটা না করতে হয়। পৃথিবীর কোনো ইতিহাসের বইতে লেখা ছিল না, পৃথিবীর কোনো, তার আগে অসংখ্য দেশে অসংখ্য বিপ্লব হয়েছে, কিন্তু কোনো কথা বলে মানুষের সাথে কাজ করতে করতে নতুন নতুনভাবে অভিজ্ঞতা সঞ্চয় করে একদিন, দুই দিন, তিন দিন নয়, সাড়ে তিন দশক একটা রাজ্যে সরকার চালিয়েছে। বামফ্রন্ট সরকার কি করতে পেরে বলতে পারি আজকে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতের দশকে ওই সরকার এসে যে কাজগুলো করেছিল সেগুলো ইতিহাস। গোটা ভারতে কেউ কখনো ভাবতে পারেনি এটা হওয়া সেরকমভাবে বর্গা করে এরকমভাবে জমি ক্ষেত মজুরকে দেওয়া হবে, জমি ভূমিহীন কৃষককে দেওয়া হবে, বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করানো হবে। কেউ কল্পনা করতে পারেনি যে সিপিআইএমকে খুন করার অপরাধ যে হতে পারে, কেউ কখনো কল্পনা করতে পারেনি। সেই কাজগুলো আমাদের সরকার করেছিল এবং এরকম আরো অসংখ্য কাজ। কিন্তু যে কথাটা আজকে আপনাদের বলার, অনেক দায়িত্ব, অনেক ভালোবাসা পেয়েছি যা আর কোনো দল আমাদের দেশে এতদিন ধরে এরকমভাবে পায়নি। সেদিন যে কাজ করেছিলাম তার জন্য প্রয়োজনীয় ভালোবাসা, সমর্থন, ভোট। বাবা যেরকম ভাবে ছেলেকে স্কুলে নিয়ে যায় সেরকম ভাবে মোদি হাত ধরে রামকে মন্দিরে নিয়ে যাচ্ছে, চলো বাবা তোমায় মন্দিরে রেখে আসি। পাঁচশো বছর পরে আমাদের মোদিজি প্রভু রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে আনলেন। আর প্রভু রামচন্দ্র মোদির ওপর আর এক কাটি। পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে প্রথম যে কাজটা করলেন তা হচ্ছে লোকসভা ভোটে মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিলেন। যাই হোক, কিন্তু যে কারণে আমি কথাটা বলছি, আমাদের দেশে যে সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সম বেতনের আইন করতে হবে। কন্ট্রাকচুয়াল কাজ করানোর নাম করে মানুষকে দিয়ে তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ টাকায় কাজ করানো যাবে না। আজকে আপনারা বলুন, যদি সংখ্যার জোরে একটা সরকার এনআরসি করতে পারে, সিএ করতে পারে, মানুষকে দেশ থেকে তাড়ানোর আইন করতে পারে, সংখ্যার জোরে নোট বাতিল করে আমার পরিশ্রমের টাকা আমার কাছ থেকে কেড়ে নিতে পারে, সংখ্যার জোরে যদি একটা সরকার একটার পর একটা এরকম আইন পাশ করাতে পারে, ওয়াকফ বাতিল করতে পারে, তাহলে সংখ্যার জোরে সুপ্রিম কোর্টের রায় এসে যাওয়ার পরে সম কাজে সম বেতনের আইন আমাদের দেশের পার্লামেন্টে, আমাদের রাজ্যগুলোর বিধানসভায় পাশ করানো যেত না। আজকে তাকিয়ে দেখুন তো চারদিকে, দূর থেকে যে তৃণমূল পরিবার, বিজেপি পরিবারের মানুষজন আমাদের কথা শুনছেন, তাদেরকেও বলছি, পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, কার্যত উঠে গেছে। যেদিকে তাকাবেন এখন চাকরি মানে কন্ট্রাকচুয়াল চাকরি। তো প্রাইভেট লড়ছি। আজকের দিনে দাঁড়িয়ে যে দাবি আমরা করছি, আমাদের দাবিগুলো ন্যায্য, আমাদের লড়াইগুলো ন্যায্য, আমাদের এই লড়াই এই লড়াইতে যদি আমাদের জিত হয়, তাহলে সেই জিত আপনাদের সবার জীবনে সুদিন আনবে। তাহলে আজকের এই লড়াইতে দাঁড়িয়ে আপনারা আপনারা আমাদেরকে সমর্থন করুন। কারণ আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট আজ থেকে কয়েক বছর আগে দু হাজার উনিশ সালে রায় দিয়েছিল যে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে। ওই রায় আসার কয়েক মাসের মধ্যে অযোধ্যায় মধ্যে যদি সম কাজের সম বেতনের আইন পাশ হয়, তাহলে বছরে একদিন খালি রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তা নিশ্চয়তার প্রদীপ, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ জ্বলবে আপনাদের সবার বাড়িতে। সিভিক ভলেন্টিয়ারের কাজ করছে যে আমাদের রাজ্যের ছেলে মেয়েগুলো, এরা কি আমাদের শত্রু নয়? এরাও সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়ে। আজকে এক বছরের মধ্যে যেখানে একটা চাকরির পার্মানেন্ট হওয়ার কথা, ছ মাসের মধ্যে যেখানে পার্মানেন্ট হওয়ার কথা, আজকে এই ছেলে মেয়েগুলো বারো বছর ধরে তেরো বছর ধরে কন্ট্রাকচুয়াল কাজ করছে। গায়ে একটা নীল জামা দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে রেখে দিয়েছে। চাকরি পার্মানেন্ট হয় না, কোনোদিন হবেও না। এই সরকার যে কদিন থাকবে। কাজ কি? সিগন্যালে দাঁড়িয়ে লরি থেকে পয়সা তুলে থানায় জমা দেওয়া, কোথায় পুকুর ভরাট হচ্ছে সেখান থেকে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পৌঁছে দেওয়া, থানায় কার সাথে কার কি কথা হচ্ছে, কোন অফিসার কোথায় গিয়ে কত টাকা ইনকাম করছে সেই খবর তৃণমূলের নেতাকে দিয়ে আসা, কোথায় কোন বিরোধী দলের এজেন্ট বসছে, কোথায় ভোটের সময় কে কোথায় মিটিং মিছিল করছে সেখানে গিয়ে কাঠিবাজি করা। তার এইটা করতে পারলে তোমার চাকরি থাকবে, নাহলে কাজ থেকে ছাঁটাই। আমরা বলছি সরকারি চাকরি, এই সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা সরকারি চাকরির মর্যাদা আমরা দিতে চাই। কলেজের অবস্থা, এবং আপনারা দেখছেন বাংলার হাসপাতালগুলোর, সরকারি হাসপাতালের অবস্থা। স্কুল কলেজে মাথার ওপর ছাদ ভেঙে পড়ছে, দেখবেন ওদের এক এমপি আছেন নয়না ব্যানার্জি, কদিন আগে তার একটা ভিডিও দেখবেন, কোথায় হুগলির মধ্যে কোথায় একটা স্কুল পরিদর্শন করতে গেছেন, সাংবাদিকরা জিজ্ঞেস করছেন যে দিদি স্কুলটা তো দেখলেন, সরকারি স্কুল, স্কুলটা তো দেখলেন, কেমন আছে স্কুলটা? বলছে হ্যাঁ এমনি খুব ভালো আছে, ওই খালি ওই ক্লাসরুমের ভেতর ছাদটা ভেঙে পড়ছে, যে কোনো সময় বাচ্চাদের মাথার উপর চাঙড় ভেঙে পড়বে, আর ওই জন্য ওখানে ক্লাস নেওয়া যাচ্ছে না, আর বর্ষাকাল তো বৃষ্টির জল পড়ে, ওই জন্য ক্লাসে বসতে পারছে না, বারান্দায় বসছে, বাকি এমনি সব খুব ভালো আছে হ্যাঁ বলে এমপি গাড়িতে উঠে চলে গেল। ওটা খালি একটা স্কুল নয়, এটা হচ্ছে পশ্চিমবাংলার স্কুলগুলো, সরকারি স্কুলগুলোর অবস্থা। আপনারা।